আপনি বিশ্বাস করবেন না, কবরের ভিতরে সে কি দেখেছিল। একদিন এক কবর খননকারী নতুন কবর খুঁড়ছিল। হঠাৎ তার কোদাল লাগলো পাশের পুরনো কবরে। দেয়াল ধসে পড়তেই সে ভয়ে কাঁপতে কাঁপতে উকি দিল, আর তখনই তার চোখ আটকে গেল। কবরের ভিতরে বসে আছেন এক নূরানি চেহারের বুজুর্গ। সাদা দাড়ি, পবিত্র মুখমণ্ডল, হাতে খোলা কোরআন শরীফ, প্রতিটি হরফ সোনালি নূরে ঝলমল করছে। তিনি এত প্রশান্তিতে তিলাওয়াত করছেন যেন জান্নাতের হাওয়া বইছে। হঠাৎ বুজুর্গের নজর পড়ল তার দিকে। মিষ্টি হেসে হাত তুলে বললেন, বাবা, আল্লাহ তোমার উপর রহমত নাজিল করুন। কেয়ামত কি এসে গেছে? লোকটা কাঁপা গলায় বলল, না হুজুর, কেয়ামত আসেনি। আমি ভুলে আপনার কবরের দেয়াল ভেঙে ফেলেছি। বুজুর্গ মৃদু হেসে বললেন, তাহলে বাবা, আমার দেয়ালটা আবার ঠিক করে দাও, যাতে আমি আবার কোরআন তেলাওয়াতে মশগুল হতে পারি। লোকটা কাঁপতে কাঁপতে তৎক্ষণাৎ দেয়াল মেরামত করে দিল। বেরিয়ে এসে তার বুক কাঁপছিল, কিন্তু হৃদয় ভরে গিয়েছিল অদ্ভুত শান্তিতে। সে বুঝেছিল, যে দুনিয়ায় কোরআন নিয়ে জীবন কাটায়, আল্লাহ তার কবরকেও জান্নাতের আলোয় ভরে দেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে এমন সম্পর্ক।